যদি তোমরা ক্ষমতায় যেতে চাও, লালনদেরকে সাপোর্ট দিলে খবর আছে তোমাদের ইনশাআল্লাহ। মুখ খোলো না কেন তোমরা? তোমরা মুসলমান না? আমি তারেক রহমানকে বলবো আমার খবরটা পৌঁছিয়ে দেন। লালন পন্থীরা আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, আপনি জিয়াউর রহমানের সন্তান, আপনি স্পষ্ট ভাষায় বলে দেন আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের কোনো ক্ষমা বাংলাদেশে হবে না। আমি আপনার মন্তব্য জানতে চাই। জামাত ইসলামের আমিরকে বলবো আপনি ডাইরেক্ট মন্তব্য করুন। যদিও হিন্দু জামাত ইসলাম নাম খুলেছেন, হিন্দু শাখা, এরপরেও বলবো ভোটের আশায় করলেও আপনাকে ঘোষণা দিতে হবে, বাংলাদেশে নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কেউ মন্তব্য করলে এই বাংলাদেশ তার বিচার হবে ইনশাআল্লাহ। ধর্ম উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই, তিনি বলেছেন গতকালকে আল্লাহ নবী ইসলামকে নিয়ে কেউ মন্তব্য করলেই তার ক্ষমা নাই, সাথে সাথে তার অ্যাকশন হবে। আমরা ধন্যবাদ জানাই, আমরা শুকরিয়া জানাই। ধর্ম উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন, আজকে যদি না বলতে পারি, আজকে যদি আমরা না দাবি করতে পারি, তাহলে আগামীকালকে হবে না।